নমস্কার, সব আছো কেমন? সুস্মিতার নতুন ব্লগে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, ঘড়ির কাঁটা 8টা বেজে 30 মিনিট। সকাল সকাল আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে চলে এলাম রান্নাঘরে। আগের দিন রাতে অল্প করে মটর ভিজিয়ে রেখেছিলাম। আজকের সকালবেলা চটপটি বানাবো মটরের। সবার প্রথমে প্রেসার কুকারে মটরটা সিটি মেরে নেব বলে এই জন্য রেডি করে আর এই যে চাপা লাগিয়ে দিচ্ছি। আজকের চটপটির আলুটা কেটেছি না লম্বা লম্বা, মটর দিয়ে অর্ধেকটা চটপটি বানাবো আর অর্ধেকটা ঘুগনি বানাবো। তাতাই চটপটি খেতে চায় না, ও একটু ঘুগনি পছন্দ করে আর আমি একটু চটপটি খেতে পছন্দ করি। তো চটপটিটা বিকেলের জন্য করে রাখবো আর ঘুগনিটা সকালেই টিফিন খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছি। এপাশে সকালে বাসনগুলো মেজে রেখেছিলাম, বাসনগুলো মুছে আর এবারে খাঁচায় সাজিয়ে নেব। বাসন জল ঝারিয়ে খাঁচায় তুলে রাখলে বাসনগুলো ভালো থাকে, কিন্তু বর্ষার জন্য রোদ তো ঠিক মতো হয় না, সেই জন্য বাসনগুলোকে মুছে নিতে হচ্ছে। না হলে রোদ খাইয়ে তুলে নিই, তাহলে কি হয় বাসনগুলো আর জং আসে না খুব একটা। স্টিলের বাসনে বেশিরভাগ জল থাকলে কিন্তু জং চলে আসে। আমি বাসন যত্ন সহকারে ব্যবহার করি বলে আমার কিন্তু বাসন খুব একটা জং পড়ে না, কেননা আমি বেশিরভাগ বাসন মেজে রোদ খাইয়ে নিই, তখন কি হয় শুকনো হয়ে যায়, জলটা থাকে না। তারপরে দেখো আমার এপাশে মটরটা তো সিদ্ধ হয়ে গেছে, তো কিছুটা ঘুগনি বানিয়ে নিয়েছি আর এই কিছুটা চটপটি বানাবো বলে এই যে মশলাটা কষে তুলে দিলাম। আলুগুলো একটু ভালো করে নেড়ে নেড়ে ঘেঁটে নেব। আর চটপটিটা হবে কিন্তু একটু শুকনো মতো, কেননা এতে তেঁতুল জল, কাঁচা পেঁয়াজ, তার সাথে কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি সব রকম দিয়ে না একটু লেবু রস দিয়ে বানালে না দারুণ লাগে খেতে। আমি তো ভীষণ পছন্দ করি, বিশেষ করে বিকেল টাইমে। চটপটিটা হয়ে যেতে লাবিয়ে নিয়ে আর এই যে ডালটা চাপিয়ে দিয়েছি আর ডালে আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে ডাল দিয়ে থোর দিয়ে আজকের রান্না করব। আর মাছের জন্য ওই যে টমেটো পেঁয়াজটা কেটে নিয়েছি, ওটা দিয়ে মাছের একটু কারি বানাবো।
পাশের বাড়ির কাকিমা একটা কলা গাছের থোড় মেরেছে, তো আমাকে বলল, বৌমা থোড় নেবে? তাই বললাম হ্যাঁ, কেন নেব না, যাঁচা অন্ন ছাড়তে নেই। সেই জন্য একটু থোড় নিয়ে আসলাম। নিয়ে এসে আর এই যে থোড় দিয়ে ডালটা বানিয়ে নিয়েছি। তাতায়ের বাবা এই থোর ডাল খেতে খুব পছন্দ করে। ও যখনই বাড়িতে আসে আমি বাজার থেকে থোড় কিনে নিয়ে এসে ওকে থোর ডাল বানিয়ে দিই। মাছের ঝালটা হয়ে গেলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ওপারে রান্নার বাসনগুলো সব পড়ে আছে, আজকের রান্নার অনেক বাসন বেরিয়েছে। তো দেখো এই যে ভাত, মাছের ঝাল, থোর ডাল হয়ে গেছে। চলো ভাত তরকারিটা ঘরে রেখে দিয়ে আসি আর রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো মেজে নিই। আর এদিকে দেখো আকাশটা কি পরিষ্কার, এত সুন্দর রোদ বেরিয়েছে, ঝলমল করছে চারিপাশটা। পাখিগুলো দুষ্টু বাচ্চার মতো চেঁচামেচি শুরু করেছে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম সন্ধ্যার মুখে তোমাদের সাথে একটু গল্প করতে। ছাদে একটু আড্ডা মারবো বলে এসেছি, আর সাথে তোমাদের সাথে একটু গল্প করব। তার কারণ আজকের না আমার ডিউটি নেই, সেই কারণে চলে এলাম। অনেক দিন তোমাদের সাথে সামনে বসে গল্প করা হয়নি, যেটুকু হয় কাজের মাধ্যমে। তো যাই হোক, আজকের সরাসরি কথা বলবো বলে চলে এলাম। আর বিশেষ করে আজকের ডিউটিটা নেই তো সেই জন্য। তো দেখো আমি ওই যে চেয়ার নিয়ে এসেছিলাম চেয়ারে বসবো বলে, তো ভালো লাগলো না চেয়ারে বসতে, তাই নিচেতেই বসলাম। মেঝটা এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখো আমার হাতে একটুও কোনো ধুলো ময়লা নেই। আসলে কি বলো তো, কদিন বর্ষা হয়ে না ছাদের যত নোংরা ছিল ধুয়ে মুছে সব সাফ হয়ে গেছে, এই কারণে নিচেই বসে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। আমার যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখে আমার পরিবারে আসছো, আবার আমার পরিবার থেকে চলে যাচ্ছে, বন্ধুরা তোমরা তো জানো যে আমি বাড়ির কাজ সামলিয়ে, বাচ্চা সামলিয়ে আমি একটা বাইরেরও কাজ করি। তো সেই কারণে হয়তো ঠিক টাইম মতো যাওয়া হয়ে ওঠে না। তো আমাকে দুটো চারটে দিন সময় দিলে আমি অবশ্যই তোমাদের ওখান থেকে ঘুরে আসতে পারি। কিন্তু তোমরা যদি আমার পরিবারে এসে আবার যদি চলে যাও, তা আমি কীভাবে তোমাদের কাছে পৌঁছাবো বলো? এই জন্য আমার যাওয়া আর হয়ে ওঠে না। আর একটা কথা আমার পুরানো বন্ধুদেরকে বলছি, তোমরা আমার ভিডিও দেখে যেভাবে কমেন্ট করছো, তো আমার কিন্তু মন ভরে যাচ্ছে। তো বন্ধুরা হয়তো আমি তোমাদের কাছে সেইভাবে কমেন্ট করতে পারি না, ছোট ছোট কমেন্ট করি। তার কারণ কেন জানো তো, আসলে আমি বাইরের যে কাজটা করি না, আমার অনেকটা সময় চলে যায়। আর তারপরে আমি এই যে ভিডিও এডিটিং করা, বাড়ির কাজকর্ম করা, সঙ্গে এই যে বাচ্চার পড়াশোনা করানো, তো এতটাই মানে সময় চলে যায় যে আমি ঠিক মতো কমেন্টটা করতেই পারি না। কিন্তু আমি কম বেশি প্রত্যেকের ভিডিও কিন্তু দেখি, কমেন্টটা করি ছোটো মতো। তো যাই হোক, আর একটা কথা, আমার পুরানো বন্ধুদের বলে দিতে হবে যে প্রতিটা ভিডিওতে লাইক করতে। কমেন্ট তো ঠিকঠাক করছো, লাইক কেন বন্ধুরা কম দিচ্ছ? তোমরা তো আমার পরিবারের সদস্য, তোমাদের বলতে হবে কেন বন্ধুরা? আমি তো তোমাদের প্রত্যেকের ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট দুটোই করি। এবার থেকে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা করে লাইক দিও, তোমাদের লাইকে আমার উৎসাহ বাড়ায়। তো চলো এখনের মতো রাখছি, দেখা হবে আবার সন্ধ্যায়। টাটা।
চলে এলাম নিচে এসে, আর এই যে সন্ধে দিয়ে দিয়েছি, তুলসী মঞ্চে প্রদীপ জ্বলছে। তারপরে ছেলেটা এই যে টিফিন খেতে বসে গেছে, তো পেঁয়াজি ভাজা দিয়ে আর মুড়ি খাচ্ছে। আর সকালে রান্না করেছিলাম ভাত তরকারি, ওই যে চাপা আছে। ছেলের খাওয়া দাওয়া হয়ে যেতে আর একটু খাতা কলম নিয়ে বসেছি বাজারের ফর্দ করার জন্য। কালকেরে হাটবার আছে, বাজার যেতে হবে। খাওয়া দাওয়া সেরে আর রাতে একটু হাঁটতে বেরিয়েছি। তো এখন বাজে 9:30টার মতো। তো দেখো সন্ধ্যাবেলা এক ঝলক কিন্তু বৃষ্টিও হয়ে গেছে, দেখছো চারিপাশটা ভিজে আছে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।